হলদিয়া সমবায় ভোটে এবার প্রার্থী দিতে পারলেন না রাজ্যের শাসক দল থেকে গেরুয়া শিবির। ফলে সমবায়ের ক্ষমতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল করতে চলেছে বামেরা। শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর। গত বছরের ডিসেম্বরের পূর্ব মেদিনীপুর জেলার সমবায় নির্বাচনকে কেন্দ্র করে নজিরবিহীন ঘটনার সাক্ষী থেকেছে এই বাংলা। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার থেকে নন্দীগ্রামে বোমাবাজি, মৃত্যুর অভিযোগ বাদ যায়নি কিছুই। এই আবহে এবার হলদিয়ার কনজিউমার্স কোঅপারেটিভ স্টোর্স লিমিটেডের বারোটি আসনের কোনোটিতেই প্রার্থী দিতে পারলেন না বিজেপি কিংবা তৃণমূল সমর্থিত কোনো প্রার্থী। ফলে এই সমবায়ের ক্ষমতা দখল করা বামেদের শুধুমাত্র সময়ের অপেক্ষা। গত সাতই জানুয়ারি সমবায় রিটার্নিং অফিসারের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, সাতাশ ও আঠাশে জানুয়ারি এই সমবায়ের মনোনয়ন তোলা ও জমা দেওয়ার দিন ধার্য করা হয়েছে। সূত্রের খবর, বারোটি আসনের জন্য চোদ্দটি মনোনয়ন পত্র তুলে জমা করা হয়েছে। যেহেতু সমবায় নির্বাচনে সরাসরি রাজনৈতিক দলের প্রতীক থাকেন না, ফলে কারা মনোনয়ন তুলে জমা করলো তা নিয়ে কৌতূহল ছিল সকলের মধ্যে। তবে এদিন বাম নেতৃত্ব জানিয়ে দিয়েছেন তাদের প্রার্থীরাই মনোনয়ন তুলে জমা দিয়েছে। পাশাপাশি তারা আরো দাবি করেছে, বিজেপি ও তৃণমূল থেকে মানুষ মুখ সরিয়ে নিচ্ছে, এটাই তার প্রমাণ, ওরা প্রার্থী খুঁজে পাচ্ছে না।
হলদিয়া কনজিউমার কোঅপারেটিভের নির্বাচন আগামী দোসরা মার্চ হবে। সাতাশ এবং আঠাশে জানুয়ারি ছিল নির্বাচনে নমিনেশন তোলা এবং জমা দেওয়ার শেষ ডেট। কিন্তু দেখা গেল যে তৃণমূল বিজেপি কেউই নমিনেশন দিতে পারেনি। পারবে না এই কারণেই, কারণ গোটা ওই সমবায়টাকে তৃণমূল দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর বিভিন্ন দিক থেকে লুটেপুটে খাওয়ার চেষ্টা করেছে। পনেরো সালে গায়ের জোরে দখল করেছে, আমাদের প্রার্থীদের কাউকে মনোনয়ন তুলতে দেয়নি, যারা তুলেছিল তাদেরকে জোর করে প্রত্যাহার করিয়েছে। আর বিজেপি হলদিয়াতে তথৈবচ, বিজেপির কোনো পাত্তা নেই। আসলে গোটা হলদিয়াটাকে তৃণমূল বিজেপি মিলে যে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে, যে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, হলদিয়ার মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝেছে। তাই যেখানে সুযোগ পেয়েছে মানুষ তৃণমূল বিজেপিকে প্রার্থীটুকু দেওয়ার মতো সুযোগ দেয়নি। আগামী দিনে তৃণমূল বিজেপির এই যে সর্বনাশা নীতি, জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মানুষ তৃণমূল বিজেপিকে তার ঠিক উত্তর জবাব যথাযথভাবে দিয়ে দেবে। দেখুন, আমাদের বারোটি জায়গায় চোদ্দ জনকে আমরা ওখানে মনোনয়ন তোলবার জন্য পরিকল্পনা গ্রহণ করেছিলাম। কারণ তৃণমূল বিজেপি বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্নভাবে যেভাবে প্রতিবন্ধকতা তৈরি করবার চেষ্টা করছিল, সেই কারণে আমরা কৌশল অবলম্বন করছিলাম। বারোর জায়গায় চোদ্দ জনকে আমরা প্রার্থী তুলিয়েছিলাম। কিন্তু যে স্ক্রুটনি হওয়ার পর ফাইনাল লিস্ট বেরোলে উইথড্রলের দিন যে দুজনকে আমরা এক্সট্রা দিয়েছিলাম তারা অবশ্যই তুলে নেবে। বারো জনের বারো জনই থাকবে এবং মানুষের আশীর্বাদ নিয়ে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত।
তবে রাজ্যের শাসক দল দাবি করেছে, যেহেতু সরাসরি রাজনৈতিক দলের সাথে সমবায় নির্বাচনের কোনো যোগাযোগ নেই, তাই খরচ বাঁচাতে তারা নির্বাচন চায়নি, তাই প্রার্থীও দেওয়া হয়নি।
দেখুন, আমি একটা বলি যে এই কনজিউমার্স কোঅপারেটিভের যারা কেবলমাত্র সদস্য তারাই ভোট দেন এবং এর ইম্প্যাক্ট কোনো রকমভাবেই কোনো বাইরের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হয় না বা পড়ে না। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে আমরা মনে করি না যে এই ছোট একটা ব্যাপার নিয়ে এত উত্তেজনা ছড়ানোর কোনো কিছু রয়েছে। সেক্ষেত্রে তারা যদি নিজেরা নিজেদের মধ্যে সমঝোতা করে চলতে পারেন তাহলে তো কোনো সমস্যা হয় না। সেই জন্যই হয়তো ওপর নেতৃত্ব চাইছেন না যে এখানে কোনো রকমভাবে প্রতিদ্বন্দ্বিতা হোক, আর প্রতিদ্বন্দ্বিতা হওয়া মানেই প্রচুর টাকা পয়সা খরচ হবে, সে ব্যাপারেও আমাদের চিন্তাভাবনা রয়েছে বলেই আমরা মনে করি। আমি বলি যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যদি থাকতো তাহলে এই যে নির্বাচনে বিশাল যে জয়লাভ করলো সারা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে, এগুলো তো হতো না। তাহলে এগুলো কথার কোনো গুরুত্ব আছে বলে আমাদের মনে হয় না। এটা বিরোধিতা করার জন্যই তারা এই ধরনের কুৎসার কথা আমাদের বিরুদ্ধে বলে থাকেন।
আপনার নাম এবং
শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
গেরুয়া শিবির অবশ্য এই ইস্যুতে বামেদের খোঁচা দিতে ছাড়েনি।
এটা তো আর ডাইরেক্ট রাজনীতির দ্বারা নিয়ন্ত্রণ হয় না। এই কোঅপারেটিভ নির্বাচন, সমবায় নির্বাচন সম্পূর্ণ আলাদা ফোরাম আছে, তারাই সেই ফোরামের দ্বারায় প্রার্থী দেয়, নির্বাচিত করে। কিন্তু সেখানে বা আমাদের ভারতীয় জনতা পার্টির হয়তো সেই ফোরাম তারা মনে করেনি সেখানে, সেই জন্য প্রার্থী দেয়নি। এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা বলছেন ওনাদের মধ্যেই যে গোষ্ঠীদ্বন্দ্ব, বারোটা আসনে চোদ্দোটা প্রার্থী, তার কৈফিয়তটা আগে দিক যে বারোটা আসনে কেন চোদ্দোটা প্রার্থী। আর এই কোঅপারেটিভ দেখিয়ে বিভিন্ন জায়গায় জমি আছে, ছয় একর জমি হাতিবেড়িয়াতে, সেখানে প্রমোটারি রাজ করছে মানুষকে ধোঁকা দিয়ে। এই হচ্ছে সিপিএমের চরিত্র। ওরা আবার লোকের সম্বন্ধে কি বলবে? আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.